দক্ষিণ কোনচাত্রায় বিএসএফ এর পঁচাত্তর নম্বর ব্যাটালিয়নের বিশেষ অভিযানে বেআইনি ফেন্সিডিল সহ এক মহিলাকে আটক। বিএসএফ এর পঁচাত্তর নম্বর ব্যাটালিয়নের তরফে এই খবর জানা হয়। জানা গিয়েছে, গোপন সূত্রের মারফত খবরের ভিত্তিতে গতকাল বিকেল সাড়ে তিনটে নাগাদ বিএসএফ এর পঁচাত্তর নম্বর ব্যাটালিয়নের জওয়ানরা সিতাই ব্লকের দক্ষিণ কোনচাত্রার বাসিন্দা উকিল বর্মনের বাড়িতে বিশেষ অভিযান চালিয়ে বারো হাজার সাতশো তিয়াত্তরটি বোতলের বেআইনি ফেন্সিডিল উদ্ধার করেন, যার আনুমানিক বাজার মূল্য ছাব্বিশ লক্ষ চব্বিশ হাজার পাঁচশো ছিয়ানব্বই টাকা। বেআইনি ফেন্সিডিল উদ্ধারের ঘটনায় বাড়ির মালিক উকিল বর্মনের বাড়িতে না থাকায় তার স্ত্রী সুরবালা বর্মনকে আটক করে বিএসএফ। এদিন সকালে বিএসএফ এর তরফে আরও জানা হয়েছে, গতকাল রাতে উদ্ধার হওয়া বেআইনি ফেন্সিডিল সহ আটক মহিলাকে সিতাই থানার পুলিশ হাতে তুলে দিলে পুলিশ তাকে গ্রেপ্তার করে। Bureau report, Royal Bangla T V.